আপনার প্রাথমিক ঠিকানা হচ্ছে আপনার গায়ের চামড়া। কতটুকু জানেন আপনার এই ঘনিষ্ঠতম সঙ্গীটিকে? এক এক করে তাহলে বলি। তেলে চুল তাজা, বিশ্বাস করুন সারা পৃথিবীর কোনো সভ্য দেশে মাথায় মাখা তেল পাওয়া যায় না, সেটা এই ভারতীয় উপমহাদেশ মানে বাংলাদেশ, ভারত আর পাকিস্তান প্রধানত এই সমস্ত জায়গায় ব্যবহার হয়। তাই জন্য এই এত লক্ষ লক্ষ গ্ল্যান্ড আমাদের প্রকৃতি দেবী দিয়েছেন, প্রাথমিকভাবে যেটা দিয়েছেন সেটা হচ্ছে তৈলগ্রন্থি, সেগুলো চুল আঁচড়াতে আমাদের একটু হেল্প করে, মানে আমাদের কন্ডিশনিং এফেক্ট। এছাড়া তেলের কোনো কাজ নেই বাইরে থেকে। আমরা যেটা করি সেটা হচ্ছে তেলা মাথায় তেল দেওয়া। ফেসিয়াল নিয়মিত না করলে জীবন বৃথা। মনে করে দেখুন তো, আপনার মা, আপনার দিদা, আপনার ঠাকুমা কোথায় ফেসিয়াল করতেন, তাদের কি চামড়া খুব খারাপ ছিল? ফেসিয়ালটা একটা আমাদের এই আধুনিক জীবনের আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয় যে সেটা করতেই হবে, একেবারেই ভুল। আপনি বাড়িতেও যদি জল দিয়ে মুখ ধোন এবং নিয়মিত পরিচ্ছন্ন রাখেন, নিয়মিত একটু সানস্ক্রিন ব্যবহার করেন, সুন্দর পরিষ্কার থাকা যায়, একটু ময়েশ্চারাইজার ময়েশ্চারাইজ ব্যবহার করতেই হয়। আরেকটা হচ্ছে সেতি হলে টক বারণ, সম্পূর্ণ ভুল ধারণা, তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। বিশেষ করুন সেতি জিনিসটা ছোঁয়াচেও নয়, আর সেতির সঙ্গে কোনো খাওয়ার কোনো জিনিসের কোনো রকমের শত্রুতা নেই। তাই জন্য সেতি যার হয়েছে, সেতি হয়েছে যে মানুষটির, তিনি সবকিছু নির্দ্বিধায় খেতে পারেন। ব্রণ হলে পেট পরিষ্কার রাখতে হবে, আবার একটা ভুল ধারণা, মানে কনস্টিপেশন হলে ব্রণ হবে। বহু মানুষ আছেন যাদের ডায়রিয়া নিয়মিত থাকে, তার সঙ্গে ব্রণ আছে, এবং বহু কনস্টিপেটেড মানুষ আছেন যাদের কোনোদিন ব্রণ হয় না। তাই জন্য এটাও একটা ভুল ধারণা। আরেকটা হচ্ছে তোমার সানস্ক্রিনে এসপিএফ পঞ্চাশ, আমারটায় ষাট, মানে আমারটা আরো বেশি। ওটা একটা মানে স্ট্যাটাস সিম্বলের মতো ব্যাপার হয়ে গেছে। পনেরো কুড়ির বেশি সানস্ক্রিন খুব বেশি যে দরকার হয় তা না ভারতীয় চামড়ায়। কিছু কিছু অসুখে অবশ্য একটু হায়ার সানস্ক্রিন দরকার হয়, তাই জন্য ওই সানস্ক্রিন নিয়ে কোনো একটা প্রতিযোগিতার মধ্যে যেতে যাবেন না। আর ব্রণ সারাতে দোকান থেকে একটু বেটনোভেট নিয়ে নেওয়া, একটু কসভেট জিএম, একটু ওই স্টেরয়েড লাগিয়ে নেওয়া, সেগুলো করবেন না, ওটা একদম ভুল ধারণা।